জনপ্রিয় একটা স্কেটিং কুগার, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের। লাইনার গুলো চালাইতে পারতেছেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা বা ব্যালেন্স রাখতে পারতেছে না, তাদের জন্য আর বাচ্চাদের জন্য কিন্তু এই যে এইভাবে লাইনার করে নিলে এটা ব্যালেন্সটা অ্যাকুরেট থাকবে।
হুম
চারটা চাকার ভিতর লাইট দেখেন, কিন্তু খুবই চমৎকার স্পিড। তো দেখাবো হচ্ছে লোক রোসলি, যেটা কিন্তু সবাই বর্তমানে ভাইরাল বলতেছে। আর একটা বিষয় হচ্ছে লোকা, এটা কিন্তু অরিজিনাল খোদাই করা লেখা আছে। অনেকে চাচ্ছেন যে ভাই আমরা হোয়াইট হুইল নিব, তারা কিন্তু চাইলে এই যে হোয়াইট হুইল লাগাই নিতে পারবেন। এটা হচ্ছে লোক আমরা মূলত বলি অরিজিনালের পরে যে স্কেটিংটা আছে ওইটাই আমরা মোটামুটি এটারই ধারণা করি। হ্যাঁ, যারা রেস খেলার জন্য নিতে চাচ্ছেন বা স্ট্যান্ড করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো ভাইপার স্কেটিংটা নিতে। বা এটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ, একশো পঁচিশ এম এম এর, ঠিক আছে, খুবই চমৎকার একটা স্কেটিং, কুল ব্লু ব্র্যান্ডের বডি লাগাই নিতে পারেন। এই যে বডি আছে সাদা, সব স্কেটিং, সব স্কেটিং। এই যে দেখেন, এই যে সিল দেওয়া আছে। অনেকে ভাববেন যে ভাই এটা স্কেটিং এর কার্টুন না, হয়তো আমি দেখাইতেছি এই যে স্কেটিং, হ্যাঁ এই যে স্কেটিং, এই যে স্কেটিং এর কার্টুন, হ্যাঁ এখানে লেখাই আছে, দেখেন এই যে স্কেটিং লেখা আছে, রোলার skating, হ্যাঁ এটা হলো রোসলি। আমার কাছে হিউজ পরিমাণ আছে ভাই, দেখানোর মতো আসলে এত স্কেটিং সম্ভব না। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের জন্য রোলার চাচ্ছেন যে আমার বাচ্চা তো লাইনার চালাইতে ভয় পায়, পড়ে যাবে, ব্যথা পাবে, তাদের জন্য কিন্তু এই রোলার স্কেটিংটা নিতে পারেন। এটা কিন্তু বাচ্চারা পড়ার ভয় নেই, বাচ্চাদের ব্যালেন্স এবং হচ্ছে লোকা সাহসটা যোগাবে।
আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবর বড় চলে আসলাম কিন্তু যারা স্কেটিং এর ইনপুটার, যাতে স্কেটিং এর জন্ম দিয়েছে বাংলাদেশে, তাদের কাছে আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো স্কেটিং বলতে আলী স্পোর্টস, স্কেটিং এর অপর নামে আলী স্পোর্টস।
জি জি,
তো আপনাদের কাছে মূলত কি কি স্কেটিং পাওয়া যায়? আপনারা কি স্কেটিং ইনপুট করেন নাকি আপনি তো ভিডিওতে বলেন?
আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা সবাই জানেন আর বরাবরের মতো তো আজকেও বলতেছি, আমাদের কাছে স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাবেন। স্কেটিং এর এ টু জেড, আপনার স্কেটিং এর যা লাগে আপনি সব কিছু পাবেন আমাদের কাছে, একেবারে কম দামে থেকে শুরু করে যত হাই প্রফেশনাল স্কেটিং আছে সব ধরনের স্কেটিং ই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
তো আমরা তো বাইরে দেখে এলাম স্কেটিং এর স্টুপ, কার্টুন কার্টুন স্টুপ করা, ওইগুলো দেখাবো ভিডিও লাস্ট নাকি?
জি, ওই এটা ভিডিও দেখতে থাকবেন ইনশাল্লাহ, এগুলো ভিডিওর ভিতরে দেখাবো আমরা। যে আমরা ফার্স্টে শুরু করবো হচ্ছে লোক যাদের স্বাদ আছে সাধ্য নাই, একেবারে বাজেট কম, জাস্ট স্কেটিং শখটা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য আমরা স্কেটিং নিয়ে আসছি।
ওকে, ফার্স্ট আমরা কোন কালেকশন থেকে শুরু করব? হুম হুম
পাওয়ার নামে একটা স্কেটিং, খুব চমৎকার। এটা কিন্তু একটা চাকায় লাইট হবে, হ্যাঁ একটা চাকায় লাইটিং হবে এবং সাইজও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে জি, এবং সাইজ ছোট বড় করা যায়, কালার হবে জি, চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল।
এক টাকা লাইটিং হবে না? অ্যাভেলেবল সাইজ আছে না? কালার হবে তো এগুলোর মধ্যে ভাই? এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো হচ্ছে লোকা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা জি।
মাত্র আঠারোশো টাকা। তো
তো তারপর দেখাবো হচ্ছিল একটু ভালো কোয়ালিটির, যারা চাচ্ছেন যে ভাইয়া আমি আর একটু ভালো কোয়ালিটির চাচ্ছি, যে আমি নতুন শিখবো এবং হচ্ছিল মাঝে মধ্যে চালাইতে চাই, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি ফাইবার সাপোর্ট দেওয়া, সামনে ফাইবার সাপোর্ট দেওয়া থাকবে।
এটা কি ফাইবার সাপোর্ট করে না?
বিশেষত্ব এটা হচ্ছে লোক আপনার যাতে অনেকে চালাইতে গেলে আঙ্গুলে ব্যথা পায়, ওই ব্যথাটা যাতে না পায় তার জন্য এই ফাইবার সাপোর্ট দেওয়া। আর মূলত এটা হচ্ছে লোক আপনার বাচ্চাদের স্কেটিং।
হুম হুম
মূলত বাচ্চারা যারা, যাদের শখের বাচ্চা আছেন তারা দিতে চাচ্ছেন স্কেটিং একটা, তাদের জন্য আমি বলবো এই স্কেটিংটা নিতে, খুবই চমৎকার হবে।
মানে বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন হবে না, একদম সাইজ হবে ছোট।
জি জি, খুবই চমৎকার।
এগুলো কত বছর থেকে কত বছর হবে?
এটা আপনার একেবারে ছয় বছর বাচ্চা থেকে শুরু করে আপনার একেবারে সবাই পড়তে পারবে, অ্যাডাল্ট সাইজ যারা আছে সবাই পড়তে পারবে, সব সাইজ আছে।
ওকে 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 ঠিক আছে। এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা।
ওকে, তো ভাই অনেক ভিডিওতে দেখি বাচ্চাদের মডিফাই করা স্কেটিং, মডিফাই করা আছে?
জি, আমাদের কাছে আমাদের কাছে মডিফাই করাও আছে। অনেকে চাচ্ছেন যে ভাই আমি এরকম লাইনার চাচ্ছি না, আমরা এরকম একটু কাস্টমাইজ করে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই যে কাস্টমাইজ করাও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই কাস্টমাইজ সুবিধা কি একটু জানাবেন?
হ্যাঁ, কাস্টমাইজের সুবিধাটা হচ্ছে হলো আপনার অনেকে মনে করেন যে আপনার এভাবে চালাইতে পারতেছেন না, যে লাইনার গুলো চালাইতে পারতেছেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা বা ব্যালেন্স রাখতে পারতেছে না, তাদের জন্য আর বাচ্চাদের জন্য কিন্তু এই যে এইভাবে লাইনার করে নিলে এটা ব্যালেন্সটা অ্যাকুরেট থাকবে বাচ্চার।
হুম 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 ওকে, একুরেট থাকবে না?
জি জি, ব্যালেন্স পড়বে না, বাচ্চারা পড়বে না, ব্যালেন্স থাকবে।
ওকে, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
আবার এটা চাইলে আপনি খুলে লাইনারও করতে পারবেন, দুইটাই করতে পারবেন।
লাইনার আর রোলার দুইটাই করতে পারবে নাকি? ও,
এগুলো ভাইয়া বিভিন্ন দামের হয় তো, আর বিভিন্ন প্রাইজের হয়। যারা যে কোনটা নিতে চাচ্ছেন ওইটা আমার স্ক্রিনশট দিয়ে দিবেন, বা আমার এই Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ভিডিও কল দিবেন, আমরা দেখাবো, দেখে বিভিন্ন যে দামের যেই মালটা ওইটা আমরা ওইখানে দাম বলে দেবো ইনশাল্লাহ।
মূলত প্রত্যেকটা স্কেটিং ই মডিফাই করা যাবে না? এই স্কেটিং এ চাইলে মডিফাই করে নিতে পারবে।
জি জি, এটাও এটাও চাইলে মডিফাই করে নিতে পারবেন আপনারা।
ওকে ওকে, বাচ্চাদের স্কেটিং বিভিন্ন প্রাইজের হয়, আপনারা চাইলে ইমোতে বা Whatsapp এ কল দিয়ে দামগুলো জেনে নেবেন, ভিডিও ফোন দিতে পারবে নাকি ভাই?
জি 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 জি।
ওকে ওকে
তারপর দেখাবো হচ্ছে লোকা যারা অনেকে চাচ্ছেন যে ভাই আমরা একটা লাইটিং স্কেটিং চাচ্ছি, চার চাকার ভিতরে লাইটিং স্কেটিং, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি খুব চমৎকার একটা স্কেটিং, চারটা চাকার ভিতরে লাইট।
হুম হুম এটা লাইটিং হবে চার চাকার ভিতরে না?
জি, চার চাকার ভিতরে লাইট জ্বলবে এটা, ঠিক আছে।
এগুলো বডি ফ্রেম কিরকম থাকবে?
এটা বডি ফ্রেমটা অনেক মোটা হবে, এই যে দেখেন।
বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সামনে কিন্তু ফাইবার সাপোর্ট দেওয়া থাকবে।
আর হইলো আপনার হইলো সাপোর্টও দেওয়া আছে।
হ্যাঁ, ফাইবার সাপোর্ট দেওয়া আছে, ছোট বড় করা যায়, ঠিক আছে।
ওকে ওকে, তো এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা না?
জি।
ওকে ওকে,
তারপর দেখাবো হচ্ছে লোক আমরা টাইনি ব্র্যান্ডের, এই যে খুবই চমৎকার একটা স্কেটিং, এটা কিন্তু সবাই এক নামেই চিনেন, টাইনি ব্র্যান্ডের। হ্যাঁ, খুবই চমৎকার একটা স্কেটিং। আর এটার বিশেষত্ব হচ্ছে লোক আপনারা এটা চাকা, মূলত এটা চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা হবে।
চাকা মূলত এটা চাকাগুলো ভালো হবে তো ভাই?
হ্যাঁ, ছিয়াত্তর এম এম এর চাকার সাইজ হবে ছিয়াত্তর এম এম, এবং বডি ফ্রেমটা হবে অনেক মোটা।
অনেক মোটা, সব সাইজ দেওয়া যাবে তো ভাই? এখানে দেখা যায় যে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছোট সাইজ নেই ভাই এটা থেকে?
সব সাইজ আছে, হ্যাঁ সব সাইজ আছে, একেবারে ছয় বছরের বাচ্চা থেকে, এটারও ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার বড় অ্যাডাল্ট সাইজ পঁয়তাল্লিশ পর্যন্ত যে সাইজ, ওই সাইজ পর্যন্ত পাবেন আমাদের কাছে, সমস্যা নেই।
ওকে, দেখেন চমৎকার একটা স্কেটিং।
জি,
এগুলা কিন্তু আর প্রুফ করার কিছু না, এগুলা কিন্তু প্রুভেড নাকি? এগুলা প্রুফ করছে মানুষ আর কি।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হচ্ছিল লেদারের।
অনেকে চায় যে চাকাগুলো চেঞ্জ করে নেয়, ওই এটা হলো মেইন বিষয়। যদি চাকাগুলো চেঞ্জ করে তাহলে হয়তো বসানি খারাপ হবে আর কি।
ওইটা ওই খারাপ হবে। হ্যাঁ,
ওকে, এগুলোর প্রাইস হবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
জি, তো তারপর দেখাবো হচ্ছিল গরিবের মার্সিডিজ, এটা সবাই কিন্তু এক নামে চিনেন, দুধ চাকা।
ওকে, হুম
হ্যাঁ, গরিবের মার্সিডিজ, এটার ভিতরে কিন্তু অনেকটা ভেরিয়েশন হয়, অনেক কোয়ালিটিরও হয়। হ্যাঁ, তো এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা।
অরিজিনাল সিলিকন ফাইবার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু ক্ষয় খুবই কম হবে চাকাগুলা, ঠিক আছে।
ওকে, দেখেন চমৎকার কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের দু চাকার মধ্যে।
হ্যাঁ, দুধ চাকার, ঠিক আছে।
ওকে, এগুলো প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লগা মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা নাকি?
জি, মাত্র বাইশশো টাকা।
ওকে
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা কুগার স্কেটিং, যেটা চার চাকার ভিতরে সবাই এক নামে চিনেন, জনপ্রিয় একটা স্কেটিং কুগার, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, একেবারে জয়েন্টলেস ফাইবারের, বডি সহ ফ্রেম সহ সম্পূর্ণ ফাইবারের, চাকাগুলো সিলিকন ফাইবারের দুধ চাকা, হ্যাঁ, ক্ষয় কম হবে এবং ফুল বডিটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা থাকবে।
ওকে, অনেকে বলে যে ভাই এগুলো ফাইবার প্রোটেকশন ভেঙে যাবো, ফাইবার এগুলো ভেঙে যাবো, ভাঙার সম্ভাবনা নাই।
এগুলো ভাঙার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে। এগুলা এগুলা সম্পূর্ণ ফাইবারের, তো এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা যারা চালাইছে, এটা রিভিউ যারা দেখছেন তারা সবাই ভালো করেই জানবে।
এগুলো স্ক্যানার আছে নাকি?
জি জি, এই যে চাইলে স্ক্রিন করে নিতে পারবেন।
ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র চার হাজার চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চার হাজার চারশো টাকা।
জি, তারপর দেখাবো হচ্ছে হলো আমরা লং ফিনের খুবই চমৎকার একটা স্কেটিং তিন চাকার, ঠিক আছে।
ওকে, হুম হুম
এটা কিন্তু আপনারা সবাই জানেন যে এটা অনেক স্পিড। হ্যাঁ, একবার ঘুরাইলে এটা খালি ঘুরতেই থাকে, এই যে দেখেন, কিন্তু খুবই চমৎকার স্পিড, অনেক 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 তাদের জন্য বেস্ট হবে, খুবই।
রানিং হবে, রানিং এর জন্য নিতে চাচ্ছিলেন যারা তাদের জন্য বেস্ট হবে নাকি? দেখেন চমৎকার রানিং হবে, একটু ঘুরে দেখান।
হ্যাঁ
এগুলো দেখা যায় যে বাইকের আগে চলে যাবো নাকি?
হ্যাঁ, অনেক স্পিড। এটা কিন্তু আপনার ফাইবার সাপোর্ট দেওয়া থাকবে উপরে, ফাইবার প্রোটেকশন দেওয়া থাকবে, পড়ে গেলে হাতে পায়ে যাতে ব্যথা না পান। এটা হলো থ্রি হুইলের ভিতরে, ঠিক আছে।
থ্রি হোলের ভেতরে।
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র বিয়াল্লিশশো টাকা।
এগুলোর প্রাইস কিরকম থাকবে? মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি, চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক থ্রি হুইলের ভিতরে টাইনি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা স্কেটিং। এটা কিন্তু একশো দশ এম এম এর চাকা।
একশো দশ।
জি, একশো দশ এম এম চাকা। এই যে দেখেন, এখানে কিন্তু একশো দশ এম এম লেখাই আছে চাকা, টাইনি ব্র্যান্ডের।
হুম
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা চাইলে বড় ছোট যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সাইজও এটার ভিতরে বড় ছোট করা যায়।
অ্যাডজাস্ট করা যায় নাকি?
জি, অ্যাডজাস্ট করা যায়।
এগুলো বডি ফ্রেম গুলো কিরকম হবে?
এই যে দেখেন অনেক মোটা।
অনেক মোটা হবে, আর চাইলে চার চাকা ইউজ করতে পারবে।
জি, চাইলে চারটা চাকা ইউজ করতে পারবেন। এখানে থ্রি ইন ওয়ান বলি আমরা যেটা, ওইটা করা আছে, ঠিক আছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল।
সাইজও আছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন।
এগুলোর প্রাইস
এটা প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি, তো তারপরে দেখাবো হচ্ছে লোকা রোসলি, যেটা কিন্তু সবাই বর্তমানে ভাইরাল বলতেছে।
ওকে, হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে লোকা, এটা কিন্তু অরিজিনাল খোদাই করা লেখা আছে। হ্যাঁ, এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন।
হুম
এটার ভিতরে অনেকে চাচ্ছেন যে ভাই আমরা হোয়াইট হুইল নিব, তারা কিন্তু চাইলে এই যে হোয়াইট হুইল লাগাই নিতে পারবেন।
হ্যাঁ, সাদার ভিতরে কমলা কালার। এবং হচ্ছে যারা কালো নিতে চাচ্ছেন একেবারেই কালো বডি সহ ফ্রেম সহ, তারা কিন্তু কালো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে চাইলে কমলা কালার হুইল দিয়ে মডিফাই করে নিতে পারবে। এটাও কি রোস্টির এই হুইল নাকি?
মডিফাই করে রোসলির এই যে লেখাই আছে এটার গায়ে, রোসলি লেখাই আছে এই যে।
হ্যাঁ, ও এটাও রোস্টিল হুইল। এটা যে যেই হুইলটা নিতে চায় হুইলটা নিতে পারবে।
জি জি, ওইটাও রোসলির হুইল, যে হুইল নিতে চায় ওই হুইল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, দেখেন আপনাদের জন্য কিন্তু একদম এই হুইলটাও আছে, এই হুইলটাও আছে। এটা কিন্তু চমৎকার, ভিডিও যারা করে তাদের জন্য কিন্তু সুন্দর লাগবে আর কি।
জি, আর এই হুইলটা দিয়ে যারা নেবেন তাদের জন্য কিন্তু আপনার এক্সট্রা আপনার পনেরোশো টাকা অ্যাড করতে হবে, পনেরোশো টাকা অ্যাড করতে হবে।
এক্সট্রা পনেরোশো টাকা না। এটার ব্যারিংটাও কিন্তু আপনার ইলেভেন ইলেভেন ব্যারিং নাকি?
জি জি জি, যার জন্য এটা পনেরোশো টাকা এক্সট্রা পে করতে হবে আপনার রোসলির যে দাম ওইটার থেকে, ঠিক আছে।
একদম। ওকে ওকে, ঠিক আছে। এগুলো প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লগা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর এই হুইলটা নিলে আপনার পনেরোশো টাকা এক্সট্রা পে করতে হবে।
ওকে, জি জি, যে যেটা দেয় নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে?
তো তারপর দেখাবো হচ্ছে লগা আমরা রোসলি তো দেখাইলামই, এখন দেখাবো হচ্ছে রোসকা।
হুম,
হ্যাঁ, রোসকা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক আছে, হিউজ পরিমাণ আছে।
ওরে ভাই, এগুলা তো ভাই যারা আগে স্কেটিং চালাইতো তারা কিন্তু ভালো এগুলা দিব দিছে।
যারা নিতে নিতে চাচ্ছেন, জি জি, রোস রোসকার কথা কোনো মাইন্ড নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
রোসকা অনেক ভালো একটা স্কেটিং। এটা হচ্ছে লোক আমরা মূলত বলি অক্সজেলোর পরে যে স্কেটিংটা আছে ওইটাই আমরা মোটামুটি এটারই ধারণা করি, ঠিক আছে। খুবই চমৎকার একটা স্কেটিং। এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা নাকি?
জি, রোসকা।
ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক ভাইপার।
হুম হুম
বর্তমানে কিন্তু একেবারে মার্কেট হিট এবং হেভি ওয়েটের একটা মাল। হ্যাঁ, এটা চালায় কিন্তু অনেক স্পিড। আপনার একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে এই যে গাড়িটা ওজন বেশি, এই গাড়িটা কিন্তু দৌড়ায় বেশি, ঠিক আছে, মানে চলে বেশি, ইঞ্জিনের শক্তি বেশি।
হুম, ওকে।
তো এই স্কেটিংটা কিন্তু অনেক হেভি ওয়েটের এবং হচ্ছে লোক স্পিডও অনেক বেশি হবে। হ্যাঁ, যারা রেস খেলার জন্য নিতে চাচ্ছেন বা স্ট্যান্ড করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো ভাইপার স্কেটিংটা নিতে। খুবই চমৎকার একটা স্কেটিং। এটা কিন্তু আপনার ব্যারিংগুলো দেখেন ফাইবার দিয়ে একেবারে প্রোটেকশন দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার সাসপেনশন দেওয়া আছে।
এটার কাজটা কি ভাই?
এটার কাজটা হচ্ছে আপনার লাভ ঝাপ যখন স্ট্যান্ড করবেন তখন যাতে গোড়ালিতে, পায়ের গোড়ালিতে ব্যথা না পান, তার জন্য এটা দেওয়া আছে।
স্প্রিং করবে।
স্প্রিং করবে, জি,
ওকে ওকে, এটা হলো একদম বর্তমানে প্রফেশনাল মানের স্কেটিং নাকি?
প্রফেশনাল মানের স্কেটিং। জি, এটার প্রাইস থাকবে হচ্ছে লোক নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, এগুলোর প্রাইস কত থাকবে? নয় হাজার পাঁচশো টাকা।
জি
তো ভাই এটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ, একশো পঁচিশ এম এম এর, ঠিক আছে।
হুম হুম,
খুবই চমৎকার একটা স্কেটিং, কুল ব্লু ব্র্যান্ডের আপনার একশো পঁচিশ এম এম,
এগুলো কুল ব্লুর একশো পঁচিশ নাকি?
একশো পঁচিশ এম এম এবং হচ্ছিল অরিজিনাল ইউএস এর। তো এটা হচ্ছে লোক আপনার সবাই জানেন কিন্তু কুল ব্লুর একশো পঁচিশ এম এম এর। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইউএস এর, মেড ইন ইউএস। এই যে দেখেন মেড ইন ইউএস এর রেড ম্যাজিক, যেটা আপনারা সবাই খুঁজতেছেন।
হুম,
হ্যাঁ, রেড ম্যাজিক, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা নিয়ে আসছে, একেবারে চমৎকার একটা স্কেটিং দেখেন।
আর এটা এটা কি, এটা ফ্রেমটা কালোই হবে নাকি সাদা হবে?
এটা আপনার চাইলে আপনারা এই যে সাদা সাদা বডি লাগায় নিতে পারেন, এই যে বডি আছে সাদা, যারা সাদা, হ্যাঁ বডি আছে অ্যাভেলেবেল, যারা বডি,
মানে মানে বডি অ্যাভেলেবেল আছে নাকি? যদি চান এই বডি লাগিয়ে নিতে পারবে, চাইলে এই বডি লাগিয়ে নিতে পারবে।
জি কালো বডি, যার যেই কালার পছন্দ এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার ভিতরে রেড ম্যাজিকের ভিতরে কিন্তু আমাদের কাছে সাদা রেড ম্যাজিক যেটা সাদা হুইলের ওইটাও আছে।
হুম
আর এটা হচ্ছে লোক রেড কালারের রেড ম্যাজিক, ঠিক আছে।
ওকে, আর এই যে এটা কি হুইল?
এটা হচ্ছে লোক আপনার ব্লু কালার, অনেকে চাচ্ছেন, হ্যাঁ শুধু ফ্রেমও আছে, যা
ব্লু কালার হুইল, আবার শুধু ফ্রেমও আছে। যদি ফ্রেম নিতে চান ফ্রেম নিতে পারবেন, বডি নিলে বডি নিতে পারবেন, মানে ইন টোটাল সবকিছু নিতে পারবেন।
বডি নিতে সব কিছু আলাদা আলাদা পার্ট বাই পার্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
এটা ভাই আজকে এটা প্রাইস দিতে চাচ্ছি না, এটার প্রাইসটা আকর্ষণ রাখতে চাচ্ছি, কারণ হচ্ছে লোক আমরা এটা আপনারাই ডিসাইড করবেন যে এটার দামটা কত দিলে ভালো হয় বা কত রাখলে ভালো হয়, ঠিক আছে। তো আর তারপরে ভাই আর কত স্কেটিং দেখাবো, এরকম স্কেটিং তো অনেক আছে।
হ্যাঁ, তো তারপরে কি দেখবো?
এই যে আপনি দেখেন আমার বাইরে কিন্তু অনেক স্কেটিং এর কার্টুন আছে, কার্টুনে কার্টুন স্কেটিং, হ্যাঁ যেগুলো কিন্তু সবই স্কেটিং, দেখেন সব স্কেটিং, সব স্কেটিং। এই যে দেখেন এই যে সিল দেওয়া আছে, অনেকে ভাববেন যে ভাই এটা স্কেটিং এর কার্টুন না, হয়তো আমি দেখাইতেছি এই যে স্কেটিং, হ্যাঁ এই যে স্কেটিং, এই যে স্কেটিং এর কার্টুন, হ্যাঁ এখানে লেখাই আছে, দেখেন এই যে স্কেটিং লেখা আছে, রোলার skating, হ্যাঁ এটা হলো রোসলি। আমার কাছে হিউজ পরিমাণ আছে ভাই, দেখানোর মতো আসলে এত স্কেটিং সম্ভব না। হ্যাঁ যারা স্কেটিং নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, বা যারা একান্ত অ্যাড্রেসে আসতে না পারতেছেন তারা আমার ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে imo Whatsapp আছে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা এতক্ষণ তো স্কেটিং দেখাইছি, এখন দেখাবো হচ্ছে লোক স্কেটিং এর জন্য যারা গার্ড চাচ্ছেন, যে স্কেটিং এর যে সেফটি গার্ড, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছে সেফটি গার্ডও নিতে পারেন, কালার ম্যাচ করে এবং সাইজ আছে অ্যাভেলেবেল, হ্যাঁ যে কোনো সাইজের যে কোনো কালার নিতে পারেন স্কেটিং স্কেটিং এর সাথে ম্যাচ করে, এবং হেলমেটও নিতে পারবেন। হেলমেটও আছে আমাদের কাছে ছোট বড় বাচ্চাদের। স্কেটিং এর গার্ডটা হচ্ছে লোক আপনার মূলত আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে চারশো টাকা, চারশো টাকা শুরু করে আপনার বারোশো টাকা পর্যন্ত গার্ড আছে। আর হেলমেটের ক্ষেত্রে একই সিস্টেম, আপনার চারশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই। তারপরে যারা অনেকে চাচ্ছেন যে ভাই আমরা স্কেটিং ক্যারি করার জন্য একটা ব্যাগ লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ব্যাগও আছে, যার যে কালার লাগে যে কোয়ালিটির লাগে আমাদের নক দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো। সব ধরনের ব্যাগ আছে, ছোট বড় সব ধরনের ব্যাগই পাবেন আমাদের কাছে। তো তারপরে ভাই এই যে আরেকটা শেষের সময় একটা স্কেটিং দেখাই, আসলে স্কেটিং তো অনেক স্কেটিং, কয়টা দেখাবো মনে থাকে না, তো শেষ সময় স্কেটিংটা দেখাই। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের জন্য রোলার চাচ্ছেন যে আমার বাচ্চা তো লাইনার চালাইতে ভয় পায়, পড়ে যাবে ব্যথা পাবে, তাদের জন্য কিন্তু এই রোলার স্কেটিংটা নিতে পারেন। এটা কিন্তু বাচ্চারা পড়ার ভয় নেই, বাচ্চাদের ব্যালেন্স এবং হচ্ছে লোকার সাহসটা যোগাবে স্কেটিংটা, ঠিক আছে। খুবই চমৎকার একটা স্কেটিং, এটা কিন্তু কালার আছে এবং সাইজও আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র বাইশশো টাকা। তো আমি আর আজকে কথা বাড়াবো না, এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।